নমস্কার বন্ধুরা, আমি RPS daily vlog থেকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে কচু। এই কচুটা আমাদের বাড়িতেই হয়েছিল, এটা তুলে রোদে কদিন শুকানো হয়েছে। এবার এটা আজকে রান্না করা হবে। আমি ওর থেকেই অর্ধেকটা কেটে নিয়েছি, কেটে ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবার এটাকে আমি গেটারে কুড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি এরকম করে গেটারে কুড়িয়ে নিচ্ছি। এই আমি কোড়ানোটা দেখাতে পাচ্ছি না, কিন্তু এক হাতে করছি তো, এরকম করে ধরে ধরে কুড়িয়ে নেব। কোড়ানো হোক, ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি কিছুটা গ্রেটারে কুড়িয়েছি, আর হাতের জন্যেই, তাই জন্য আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমি কচুটা চিংড়ি মাছ দিয়ে করব, তাই চিংড়ি মাছটা একটু ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। আমি এবার চিংড়ি মাছটা তুলে নেব। দেখুন বন্ধুরা, আমি চিংড়ি মাছটা তুলে নিয়েছি। এবার কড়াই আমি সর্ষের তেল দিয়েছি। তেলটা একটু গরম হোক। তেলটা গরম হয়ে গেছে। আমি এর মধ্যে একটা শুকনো লঙ্কা, একটু কালো জিরে ফোড়ন দেবো। বন্ধুরা, আমি তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজটা আমি ভাজবো। আর একটু টমেটো দেবো। বন্ধুরা, আমি এর মধ্যে টমেটোটাও দিয়ে দেবো, দিয়ে ভালো করে দুটো একসাথে ভাজবো।
টমেটো চার ফালি করে দিয়েছি, ভালো কাটা হয়নি। দেখুন বন্ধুরা, আমার টমেটো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আমি এবারে কচু বাটা আর কুড়ানো দুটো একসাথেই দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি কচুটা দিয়ে দিয়েছি। এটা কিন্তু কোনো জল দিইনি কচু বাটার সময় না, কারণ কচু এমনি একটু চুলকা, আবার জল দিলে কিন্তু চুলকাবে। এবার আমাদের গাছের কচু খুবই ভালো হয়, চুলকায় না। তবে কচুতে জল দেওয়া যায় না। এই কচুটা, এটাকে কি মান কচু না কি কচু বলে। এর মধ্যে আমি 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, একটু চিনি, একটু হলুদ, পরিমাণ মতো হলুদ, এই সরি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা এটা সমানে ভাজতে হবে। এটা যত ভালো করে ভাজবেন তত খেতে ভালো হবে আর চুলকাবে না। বন্ধুরা এটা খেতে অসাধারণ লাগে, গরম ভাতে এটা দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আমাদের বাড়িতে তো সবাই খুব ভালোবাসে এটা খেতে, আর এই কচু খাওয়াও খুব উপকার। বন্ধুরা দেখুন, এটা অনেকক্ষণ ধরে ভাজতে হয়, একটু টাইম লাগে করতে। পুরো ভাজাটা দেখাচ্ছি না, কারণ পুরো ভাজাটা দেখাতে গেলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। সমানে এটা নাড়তে হবে, নাহলে তলায় ধরে যাবে। অনেকটাই তেল বেরিয়ে এসছে বন্ধুরা।
দেখুন বন্ধুরা, ভাজতে ভাজতে কালারটা কত সুন্দর হয়েছে, বুঝতে পারা যাচ্ছে না ক্যামেরায়, কিন্তু কালারটা বেশ ভালো লাগছে। খেতেও যেমন হয়েছে কালারটাও সেরকম হয়েছে, মানে খেতে যেমন হয়, মানে এই কচুটা তো মানে খুবই খেতে ভালো লাগে। এবার আমি এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো, যেগুলো ভেজে রেখেছিলাম। দেখুন বন্ধুরা, চিংড়ি মাছটা দিয়ে আমি খানিকক্ষণ ভেজে নিয়েছি। এটা আমার হয়ে এসছে, দেখুন কড়া থেকে ছেড়ে যাচ্ছে। এবার আমি এতে একটু গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা দিয়ে আমি এবার এটা একটু নাড়িয়ে এবার নামিয়ে নেবো। দেখুন বন্ধুরা, আমার এটা হয়ে গেছে। আমি এবার বাটিতে ঢেলে দেবো। খানিকক্ষণ একটু চাপা দিয়ে দেবো, গরম মশলাটা দিয়েছি। দেখুন বন্ধুরা, আমার চিংড়ি মাছ দিয়ে মান কচু বাটার ভাজা রেসিপিটা আমার রেডি হয়ে গেছে। যদি কোনো পুরনো বন্ধু রেসিপি, যদি কোনো নতুন বন্ধু রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাব করার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুরা যারা ভিডিওটা অনেকক্ষণ ধৈর্য ধরে দেখেন তাদের অনেক অনেক ভালোবাসা, নতুন পুরনো সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই। গরম পড়ছে, ভালোই গরম পড়েছে, সবাই সুস্থ থাকবেন, বেশি করে জল খাবেন, ভালো থাকবেন। আসি, টাটা, বাই, দেখা হবে পরে একটা এপিসোডে।